Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা আছি মোটামুটি। তো যাই হোক, শরীরের তো এই অবস্থা, কিছু করার নেই। আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার দিন। তো আজকে সকালবেলা থেকেই একটা ব্লগ শুরু করলাম, একটু দেরি থেকে শুরু করলাম কারণ কালকে রাতে কিছু অসুবিধা হয়েছিল, তোমাদের দাদার একটু শরীরটা খারাপ করেছিল, তার জন্য আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, পরে তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো। তো এখন দেখো সকালবেলা উঠে ভাত বসিয়ে দিয়েছি, এখন দশটা বেজে গেছে। তো আমাদের দুপুরের ট্রেন, তো ভাত বসিয়ে দিয়েছি, এখন রান্নাবান্না করে তারপরে সবাই খেয়ে দিয়ে বেরোতে হবে। তো চলো, আর আমরা আজকে ট্রেনে উঠবো, তো সব কিছুই তোমরা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো, ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো ব্লগটা। এখন ভাত বসিয়েছি, সেটা দেখাই তোমাদের। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর ভাতে ভেন্ডি সিদ্ধ দেবো, আলু সেদ্ধ দিয়েছি, ভেন্ডি সেদ্ধ দেবো। এই যে ভেন্ডি সেদ্ধ দেবো। তো আর আজকে তো শনিবার, আর পনির রান্না করব, আর বেগুন ভাজা করব, এগুলোই রান্না করব। তোমাদের দাদার কালকে গ্যাসের থেকে না প্রচণ্ড বুকে ব্যথা হয়েছিল, তো আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধ এগুলো দিয়েই খাবে, আর কিছুই খাবে না। তো জানোই তো কিছুদিন আগে গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে, খুব অসুবিধা হয়েছিল, কালকে রাত্রেই ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তো যাই হোক, এখন এই যে এগুলো সেদ্ধ দেব, এগুলো দিয়ে আমরা দুজনে খাবো, আর পনির দিয়ে মা মেয়ে ওরা খাবে, আর নিয়েও যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কালকে তো এরকম অসুবিধা হয়েছিল, রাত্রেবেলায় ডক্টরের কাছে নিয়ে যেতে হয়েছিল, এতটাই রাত, তখন আমরা দেড়টার সময় গেছি, চারটের সময় ফিরেছি। পাশে বাড়ি দাদার সাথে, মানে দাদা কিছু বলার নেই। তো তোমাদের যেরকমটা বললাম যে ওই দাদাদের বলার সাথে সাথেই আমাদের মানে প্রত্যেকটা মানুষই ওরা ওই রকম, মানে খুবই ভালো। তো বলার সাথে সাথে একদম নিয়ে গেছে। তো একটু অসুবিধা হয়েছিল, গ্যাসের থেকেই হয়েছিল। বাড়ি গিয়ে ভালো করে আবার দেখাতে হয়, মেডিসিন দিয়েছে, সেটা দিয়ে এখন খাচ্ছে, একটু একটু আছে এখনও ব্যথা, তো বাড়ি গিয়ে আবার ডক্টর দেখাতে হবে। তো চলো, এই হচ্ছে ব্যাপার।
তো আগের দিনের একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের জন্য শেয়ার করলাম। মানে এই রাতটা যে আমাদের কীরকম খারাপ গেছে কিছু বলার নেই। যাই হোক, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
যে ভেন্ডিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে পনির পনির রান্না করব। তো চলো ভেন্ডিগুলো এবার দিয়ে দিই।
সে বাড়ি যাওয়ার আনন্দে সকাল সকাল উঠে পড়েছো? পাপা ঘুম পাচ্ছে আবার, অনেক সকালে উঠেছে আজকে। আমি উঠেছি, ও উঠে গেছে। তুমি তো সকাল সকাল ওঠো না, তুমি তো এগারোটার সময় ওঠো। খালি ফোনে হাত দেবে, খালি এরকম করে ফোনে হাত দেবে জানো। তুমি বাড়ি যাবে, তুমি বাড়ি যাবে আজকে? আজকে ট্রেনে উঠবে প্রথমবার, আজকে প্রথমবার ট্রেনে উঠবে, কালকে বাড়ি যাবে।
টাটা টাটা। শোনো আমি আর ভাই শোনো আমি আর ভাই ট্রেনে উঠবো, উইন্ডো সিটে বসবো আর বলবো কি জানলা খুলে দিতে। আহ হাওয়া খেতে খেতে ভাইয়ের সঙ্গে উইন্ডো সিটে বসবো আমি।
চুপ
যে বসে থাকবে তাকে বলবো সরো সরো।
অন করো না। ঠিক আছে চলো সব কাজ বাজ করে নেওয়া যাক।
তো যেমনটা তোমাদের বললাম, আজকে আমাদের আজকে আমরা বেরোবো, আর ছেলেকে নিয়ে প্রথমবার যাব বাড়িতে, আর প্রথমবার ট্রেনেও উঠবে ছেলে। তো জানি না কি করবে, যাই হোক সব কিছুই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আমি পনির করছি, বেগুন ভাজা করব, আর ভেন্ডি আলু তো সেদ্ধ দিয়েই ছিলাম, তো এগুলোই টিফিনে নেব। বেগুন ভাজা, পনির, রুটি, ভাত, আর তোমাদের দাদা আর মেয়ে খাবে ভাত, আর আমি আর মা রুটি খাবো, তো দুটোই নেব। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমাদের ভাত খাওয়ার জন্য সব ঠান্ডা হওয়ার জন্য ছড়িয়ে রেখে দিয়েছি, আর সব কিছু টিফিন বক্সেও গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। দুপুরবেলায় আমাদের ট্রেন, আর এদিকে বেগুন ভাজাও হচ্ছে। যাই হোক, এরপর আমরা বেরিয়ে পড়বো। আমাদের হাতে তো বেশি টাইম নেই, তো সেই জন্য তোমাদের কাছে আর কিছুই শেয়ার করতে পারিনি বেরোনোর আগে। তোমাদের দাদা এখন অটো ডেকে এনেছে, আর আমরা এখন বেরিয়ে পড়ছি। তো আমরা তো অটোতে উঠে পড়েছি আর আমরা বেরিয়ে পড়েছি দেখো। তো রেডি হওয়া কিছুই দেখাতে পারিনি, বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো, ব্যাগপত্র গুছিয়ে ভীষণই চাপের ব্যাপার। আর টাইমটাও তো মেনটেন করতে হবে, যেহেতু আমাদের ট্রেন দুপুরেই, তো ট্রেনের টাইমটা ধরারও ব্যাপার। তো যাই হোক, ওই জন্যই ভেবেছি এরপরে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এখন আমি স্টেশনের পথে, যেহেতু এখন বসে বসে যাচ্ছি, তো একটুখানি ভিডিও করলাম। আর দেখো দেখতে দেখতে স্টেশনের সামনেও এসে পড়েছি, আর এবার আমরা স্টেশনে ঢুকে পড়ছি। তো সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে এটাই, মা এতদিন আমাদের সাথে ছিল, আর এবার তো মা গিয়ে রয়ে যাবে ওখানে, আর আমাদেরকে ফিরে আসতে হবে। জানি না, মা তো এতদিন ছিল, ওই জন্যই খুবই অসুবিধা হবে, খারাপ তো লাগছে, ভীষণই খারাপ লাগছে, কিচ্ছু করার নেই, মাকে তো এদিকেও থাকতে হবে। তো যাই হোক, এই যে দেখো আমরা লিফটের সামনে এসে পড়েছি। এখন লিফটে করে, যেহেতু আমাদের কাছে ট্রলি ব্যাগ আছে, তো লিফটে করেই উঠবো। মানে একটুখানি এক একদিকে সিঁড়িটা তো উঠতে হবে না। তো যাই হোক, এই যে দেখো আমরা এখানে এবার দাঁড়িয়ে আছি, ট্রেনটা কোন দিকে দেয় সেটা দেখে। তো জানি কোন দিকে দেবে, তবুও অ্যানাউন্সটা হওয়ার পরেই যাওয়াটা ভালো, না হলে যদি টানা হেঁচড়া করতে হয়। তো এখানে ওই জন্য আমরা ব্যাগটা রেখে আমরা ফ্লাইওভারের ওপরেই একদম আমরা এখানে দেখো ওয়েট করছি। আর এখানে এই যে তো ছেলেকে বলছিলাম যে প্রথমবার বাড়ি যাচ্ছে এটাই। তো আর এই যে দেখো আমাদের চোখ মুখের অবস্থা কি, কিছু করার নেই। যে দেখো এবার আমরা চলে এসেছি এই দিকটা, এখানেই কিন্তু আমাদের ট্রেন আসবে, সেখানেই আমরা এসে পড়েছি।
এটা কে দিদি?
ইরা
এই তো দিদি বাবা, ওই দিদিকে দেখো।
ওমা, আমার ভাই এসছে, আমার ভাই এসছে, ভাই, আমার ভাই।
আস্তে করে ভালো করে ফাঁকায় পা না দেয়। মাকে তোলো।
শোনা শোনা, ভাইকে দিকে তাকা, এদিকে এদিকে। এই ট্রেনে উঠেছে, ট্রেনে উঠেছে, ট্রেনে উঠেছে।
হুম, নিচ্ছি।
তো বেশ খানিকক্ষণ হয়ে গেছে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর দেখো এখানে আমি চাদর বার করে এখানে বালিশ দিয়ে ছেলেকে আমি শুইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। বেশ খানিকক্ষণ একটু কান্নাকাটি করছিল ওঠার পরে, তো ওর ঘুম পেলেই না ও কান্নাকাটি করে, তো সেই জন্যই তো এখন ঘুমিয়ে পড়েছে। ওকে আমি শুইয়ে দিয়েছি আর বসে আছি। আর আমাদের না সিটগুলো সব এক জায়গায় পড়েনি, তো একটা সিট আমাদের এ ওয়ান আর এক, এক একটা সিট আমাদের এ টুতে পড়েছে, আর এ ওয়ানে আমাদের তিনটে সিট।
এদিকে তাকাও। চা খাচ্ছ, ঘরের চা।
তো যাই হোক, মার টিকিটটা তো আলাদা কাটতে হয়েছে ওই জন্যই, তো ওই জন্যই। আর আমাদের টিকিটগুলো তো পাসের টিকিট হয়েছে, তো ওই জন্য আমাদের একটা কামরাই হয়েছে, তবুও এক জায়গায় হয়নি, মেয়ে মেয়ে অন্য জায়গায় ছিল। তারপরে রাত্রে ঘুমানোর সময় আমার কাছে নিয়ে এসেছিলাম, একটা দুটো সিট এক জায়গায় ছিল, তো সেখানে মেয়ে আর আমি ছিলাম, আর এক জায়গায় তোমাদের দাদা, এক জায়গায় মা ছিল, তো এইভাবেই। তো যাই হোক, আর এই যে দেখো আমি এখানে ছেলেকে শুইয়ে দিয়েছি। তারপরে তো সবাই এলো, আমরা খাওয়া দাওয়া করলাম, চা এনেছিলাম বাড়ি থেকে করে, আমি ফ্ল্যাক্সে করে। তো এই হচ্ছে ব্যাপার, সব কিছু একসাথেই কিন্তু আমরা করেছি, করে এনেছিলাম আমি বাড়ি থেকে।
শুয়ে পড় বাবা, কানটা ঢেকে রাখ,
তো একসাথে খাওয়া দাওয়া করেছি, সব কিছুই করেছি, সব তোমাদের সাথে সবই শেয়ার করেছি।
কানটা ঢেকে রাখ।
তো একটু একটু করে শেয়ার করেছি, সবার মধ্যে তো হয় না ওইভাবে।
ঠিক আছে, শুয়ে পড়,
তো যাই হোক, রুটি, আলু ভাজা, পনির আর মিষ্টি এনেছিলাম, তো সেগুলো দিয়েই ভাত রুটি আমরা খেয়েছি।
চলে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের দাদা ভাত খেয়েছে, আমরা রুটি খেয়েছি। আর এখানে দেখো ছেলে একটু কান্নাকাটি করছিল, তো তোমাদের দাদাও এসে খানিকক্ষণ সামলেছে। আর মা যেখানে লোয়ার বাথটা ছিল সেখানে মাকে শুইয়ে দিয়ে এসছে খাইয়ে দাইয়ে। তো মেয়েও শুয়ে আছে। এরপরে যখন আমরা শোবো তখন তোমাদের দাদা চলে যাবে মেয়ের জায়গাটা, আর আমার কাছে মেয়েকে দিয়ে যাবে। তো এখানে যেহেতু দুটো সিট, তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আর এটা তো আমরা ট্রেনে উঠে পড়েছি, এখনও আমরা হাওড়া পৌঁছাইনি, সেখানে যাব, হাওড়া থেকে বাড়ি যাব। তো সব ভিডিওই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো এডিট করতে গিয়ে না আমি দেখলাম যে ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, একসাথে দিলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো এই জন্যই আমি ভিডিওটা না আমি দুটো পার্টে ভাগ করে দেবো, তাহলে তোমাদের দেখতে ভালো লাগবে। একসাথে কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও হলে না সেটা দেখতে ভালো লাগে না, ওই জন্যই আমি দুটো পার্ট করে দেবো। তো এটা প্রথম পার্টটা, তো ট্রেনে আমরা যাচ্ছি, তারপরে হাওড়া পৌঁছাবো, বাড়িতে যাব, সব কিছুই। তো আরও অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদের জন্য। তো বাড়িতে গিয়ে না দেখি ওর কাকি, তো ও প্রথমবার বাড়িতে যাচ্ছে, তার জন্য খুব সুন্দর করে সাজিয়েছিল। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব তো পরের পার্টে। আর এখানে দেখো তোমাদের দাদা এই যে বিছানাটা ঠিক করে দিচ্ছে, মেয়ে শোবে আমি শোবো। তো তোমাদের দাদা না এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, মানে বাড়িতেও কিন্তু বিছানাটা খুব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে করে, তো এটা কিন্তু আমি করি না। যাই হোক, এই যে দেখো ছেলে তো এর আগে তো ঘুমিয়েই নিয়েছে অনেকবার দেখেছো, আর এখনও ঘুমাবে না। আর সবার কোলে যাচ্ছিল, যারা আশেপাশে ছিল সবার কোলে যাচ্ছিল ভীষণ, মানে কি বলবো। আর যেই রাত হয়েছে এগারোটা বারোটা সবাই শুয়েছে, আর তখন ওর দিন হয়েছে, তখন আর ঘুমাবে না, খেলবে। তো এইভাবেই এইভাবেই কিন্তু রাতটা আমার কেটে গেছিলো। তো ছেলে একটুখানি ঘুমাচ্ছিল, উঠে পড়ছিল, আর ওকে না ভালো করে শুইয়ে দিয়ে আমি পাশে শুতেও পারছিলাম না। আর মেয়ে দেখো মিডিলে আছে, আর আমি লোয়ারে আছি। আমাদের লোয়ার বার ছিল না এখানে, তো একজনের সাথে অ্যাডজাস্ট করে ওনারা দিয়েছিলেন, সত্যি ভালোই ছিল, তো দিয়েছিল, ওই জন্য শুতে পেরেছি। আর আমার ছেলের অবস্থা দেখলে মনে হচ্ছে যে সকাল হয়েছে, কিন্তু এখন অনেকটাই রাত, কিচ্ছু করার নেই, ও এইরকমই করছে। আর আমার না ট্রেনে এমনিতেও ঘুম হয় না, তবুও একা থাকলে হয়তো একটু আধটু চোখ লেগে আসে, কিন্তু ঘুম সেইভাবে হয় না। তো এইভাবেই কিন্তু ছেলেকে নিয়ে প্রথম ও ট্রেন, ও কিন্তু কিছুই বুঝলো না, ট্রেনে উঠলো, বাড়িতে যাচ্ছে, কিছুই না। তো এইভাবেই বাইরের দিকেও দেখছিলাম যে এক একটা স্টেশন আসছিল। তো যাই হোক, আর এই যে দেখো মেয়ে ওখান থেকে মাঝে মাঝে এইভাবে ভাইয়ের সাথে কথা বলছে নিচু হয়ে। তো এই ব্লগটায় তো এইভাবেই, এর পরের ব্লগটায় আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমি কিন্তু তোমাদের জন্য পোস্ট করি, একদিন বাদে একদিন আমি পোস্ট করি। আর কিন্তু আমি প্রেগনেন্সি রিলেটেড ভিডিও কিন্তু আমি পোস্ট করি, সেগুলোও তোমরা দেখো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এই ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি।